বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী বিন্দুমাত্র ছাড় দেবে না এবং কালকে থেকে আপনারা এর সাফল্য, এর যেই ফলাফল সেটা দেখতে পাবেন। এবং আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, যে কোনো জায়গায় পাবলিক ইন্টেলিজেন্স একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন যে আমাদের ইন্টেলিজেন্স যে অর্গানাইজেশনগুলো আছে সেগুলো এফেক্টেড হয়েছে ফ্যাসিবাদের সময়। আপনারাও যদি কোনো আসামি লুকিয়ে থাকে তাদের তথ্য দিয়ে, কারো কাছে অস্ত্র থাকে সেই তথ্য দিয়ে জনগণের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা আইন শৃঙ্খলা বাহিনীকে সহায়তা করবেন, আমাদেরকে জানাবেন। আমরা জানা মাত্রই যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। এই পর্যন্ত যে কয় জায়গায় উস্কানিমূলক মিছিল বের করা হয়েছে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। যারাই 20 জন 15 জনের আপনারা দেখেছেন মিছিল বের করার চেষ্টা করেছে, তার 2-3 দিনের মধ্যেই কিন্তু সেখানকার গুরুত্বপূর্ণ যারা অর্গানাইজার ছিলেন তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং সামনের দিনগুলোতে এটা চলমান থাকবে।
আসিফ ভাই, একটা কথা, সেটা হচ্ছে যে
এরকম নিয়মিত হামলা হবে, নিয়মিত আমরা এসে আবার বসবো, আবার আপনারা আসবেন, আবার এরকম তারপরে বিচার কার্যক্রম শুরু হবে, এরকম
ছাত্রলীগ কেন বাহিনী? আসিফ ভাই, আপনি আমাদের বিপ্লবী, ঠিক আছে? আপনি আমাদের কাছে আসছেন।
পুলিশ প্রতিটা থানায় এখন আবার ঘুষ তদবির বাণিজ্য চলতেছে। এই ব্যাপারে আমরা কি আসলে কার্যকরী দ্রুত পদক্ষেপ পাইতে পারি কি?
এটা তো মনস্তাত্ত্বিক সমস্যা একটা দীর্ঘ, এটা আমি 16 বছরের সমস্যা বলবো না, ঘুষের সমস্যাটা তো এবং পুলিশের তদবিরের সমস্যাটা তো 53 বছরের সমস্যা। এই ব্রিটিশ পুলিশের সমস্যাই এটা।
ঠিক।
এবং ব্রিটিশ যে প্রশাসন আমাদেরকে দিয়ে গেছে সেটা এখনো কায়েম রয়ে গেছে। এই সমস্যা আমরা চাইলেই ওভারনাইট পরিবর্তন করতে পারবো না। তবে সংস্কার কমিশনগুলো যে রিপোর্ট দিয়েছে, রিপোর্টগুলোতে আপনারা জানেন এই তো ইতোপূর্বে জনগণের বিরুদ্ধে লেথাল ওয়েপন ইউজ করা থেকে শুরু করে যেই সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো নিরসনের জন্য সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন রিপোর্ট দিয়েছে। সেই রিপোর্টের যথাযথ বাস্তবায়নের মাধ্যমে আমরা বিশ্বাস করি বাংলাদেশে আর কখনোই এই দলদাসে পরিণত হওয়া কোনো পুলিশ কখনো ফিরে আসতে পারবে না। পুলিশ জনগণমুখী হবে, জনকল্যাণমুখী হবে, এটা প্রত্যাশা আমরা করতে পারি। এবং এই রিপোর্ট বাস্তবায়নও আমরা জনগণের পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে সহযোগিতা চাই এবং আপনাদের প্রতি অনুরোধ থাকবে, এখন অনেক রাত হয়ে গেছে, আপনারা ফিরে যাবেন এবং আগামীতে আমরা পুলিশ প্রশাসন ঠিকভাবে কাজ করছে কিনা এটার একটা ওয়াচডগ হিসেবে জনগণের পক্ষ থেকে কাজ করবেন, যাতে করে প্রশাসন কাজ করতে বাধ্য থাকে। সবাইকে ধন্যবাদ আমার কথাগুলো শোনার জন্য। এবং আপনারা এভাবেই এই সরকারের সমালোচনা এবং সরকারের যেই দুর্বল জায়গাগুলো আছে সেগুলোর প্রতি জনগণের পক্ষ থেকে ওয়াচডগ হিসেবে কাজ করবেন, যাতে করে সরকার সবসময় ইফেক্টিভলি কাজ করতে পারে এবং সেটার একটা ড্রাইভ পায়। ধন্যবাদ সবাইকে।
ভাই, একটা কথা ছিল, একটা কথা শুনতে।
রক্তের বন্যায় হাতিয়াতে হামলা কেন? সাভারে হামলা কেন? সাভারে।